আপনি তামিম ইকবাল অবসর নেননি, নিবেনও না। ইভেন আপনি বলেছেন বুলবুল ভাইও নাকি নেননি। তো বুলবুল ভাই 3 মাস এসেছেন, তেমন কোনো ট্রোলের শিকার এখনো হননি। তবে কে যোগ্য না যোগ্য সেটা আসলে কাউন্সিলর যেহেতু ভোটার লিস্ট তালিকা হয়েছে তারাই বিবেচনা করবে। তবে আমি মনে করি যে তামিম ইকবাল নোংরা রাজনীতিতে জড়িয়ে গেছেন এবং তিনি তার সতীর্থ বা সহকর্মী বা তার যে টিমমেট ছিল তাদেরকে দেখে আসলে তার শিক্ষাটা হয়নি। সাকিব আল হাসানের পথেই হাঁটছে তামিম ইকবাল খান। নামের পাশে যেহেতু খান, সেই খানের যে সক্ষমতা সেটি হয়তো তিনি দেখাতে ব্যস্ত। ইশরাককে পাশে বসিয়ে, অর্থাৎ বিএনপি নেতা ইশরাককে পাশে বসিয়ে তিনি সংবাদ সম্মেলন করছেন। চট্টগ্রামে বিএনপির সভা সমাবেশে তিনি যোগ দিচ্ছেন। যেই সাকিব মাশরাফির আজকের এই অবস্থা, যেই রাজনীতির কারণে সাকিব আল হাসান খেলতে পারছে না, মাশরাফি ফেসবুকে পোস্ট দেয়নি, তো সেই দিক বিবেচনা করে এখনো যদি আসলে শিক্ষা না নিতে পারে তামিম ইকবাল, আমি মনে করি আসলে ওই আমাদের বাঙালি যে দোষটা, যে আমরা আসলে কখনো ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারি না, তাদের অবস্থা, তার সতীর্থ, তার সহকর্মী একসাথে খেলেছে, তাদেরকে দেখে তার অন্তত এই শিক্ষাটুকু নেওয়া দরকার ছিল, অন্তত পলিটিক্সে আসার দরকার ছিল না তামিম ইকবালের। তামিম ইকবাল নিজেও বলেছিলেন যে আমি পলিটিক্সে কখনোই আসবো না, কারণ সাকিবের অবস্থা সে দেখেছে। তারপরেও কেন সেই নোংরা রাজনীতিতে আসলে তিনি যুক্ত হলেন, কার ইন্ধনে হলেন সেটা সেই ভালো জানেন। তবে কিছুদিন যাবৎ বিসিবি নির্বাচন নিয়ে, অর্থাৎ সভাপতির যে চেয়ার, সেই চেয়ারে বসার জন্য তো আসলে এত কিছু, এই যে এত মানে টালমাটাল হচ্ছে বিসিবিতে, ঠিক কেন আসলে? শুধুমাত্র ওই চেয়ার এবং ক্ষমতার লোভে। তো তামিম ইকবাল খানের থেকে এমনটা আসলে প্রত্যাশা করা যায় কিনা, যেখানে সংবাদ সম্মেলন করে পাশে ইশরাক বসে আছে বিএনপি নেতা, সে বলছে যদি সব কার্যক্রমে যদি কোনো বাধাগ্রস্ত বা যে কোনো কিছু হোক না কেন বিসিবি প্রয়োজনে ঘেরাও করবে, এমন একটা কথা তিনি বলেছেন যে আসলে ঘেরাও, এই ঘেরাও কর্মসূচি আসলে কি, সেখানে তামিম ইকবাল বহাল তবিয়তে বসে আছেন। তো এই যে ক্রিকেট অঙ্গনে যে অস্থিরতা চলতেছে, গতকালকে যে ম্যাচ হেরেছে বাংলাদেশ দল পাকিস্তানের সাথে, কোনোভাবেই তো কাম্য ছিল না। আপনি আজকে বাইরে গিয়ে জিজ্ঞেস করেন যে বাংলাদেশে খেলা দেখছেন, সবাই বলবে ভাই খেলার কথাই বললেন না, এতটা বিরক্ত, এতটা ক্ষোভ তাদের মধ্যে। আপনাদের এই যে বিসিবির যে রাজনীতি আপনারা করতেছেন, এই রাজনীতি যে ক্রিকেট অঙ্গন বা প্লেয়ারদের যে প্রভাব পড়তেছে না, এটার মানে আলটিমেট আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, বাট এটার প্রভাব কিন্তু আলটিমেট ন্যাশনাল টিমে পড়তেছে। কারণ এক একজন প্লেয়ার নির্বাচন সুষ্ঠু হবে নাকি নিরপেক্ষ হবে সেগুলো নিয়ে পোস্ট করতেছে। ভাই এগুলো তো প্লেয়ারদের কাজ না, আপনার কাজ খেলা, আপনি খেলেন।